আমি তো অবাক হয়েছি যে যে কয়টা মাদ্রাসা গিয়েছি ছাত্ররা প্রত্যেকটা ছাত্র আরবি একেবারে পরিপূর্ণভাবে বুঝে বাংলাদেশে কয়টা মাদ্রাসা এটা আমি জানি না যে সব ছাত্ররা আরবি বুঝে সব ছাত্ররা বলতে আরবির ওই নির্দিষ্ট ক্লাসের যে ছাত্ররা সবাই আরবি বুঝে এক ক্লাস এক মাদ্রাসা গিয়েছি সেখানে দেখলাম এশার নামাজ আমরা জামাতে পাইনি পরে গিয়ে নামাজ পড়লাম ওইটা মাদ্রাসা মসজিদ নামাজের পরে দেখিছে মাদ্রাসার ছেলেরা পাউরুটি লাল চার মধ্যে চুবায় খাচ্ছে চিন্তা করলাম বিকালের নাস্তা এখন এশার পরে করতেছে তোদেরকে জিজ্ঞাসা করলাম আরবিতে এটা কিন্তু আমাদের সন্ধ্যাকালীন নাস্তা তো বললো না এটা আমাদের রাতের খানা বললাম বলো একটু পাউরুটি চায়ের মতো চুবাই খাচ্ছ এটাই তোমাদের রাতের খানা বলছে এটাই রাতের খানা তো বললো না দুপুরে সেম খানা খান পাউরুটি আর চা বাস এটাই খান আমি বললাম এটা কেউ মানুষ বাঁচে এবং এত ভালো পড়ালেখা করতেছে পড়াশোনার মান এত ভালো আমল এত ভালো এই সামান্য খাবার দাবার করে আমি অবাক হয়ে গেলাম আমার দেশের মানুষ বিশেষ করে এক শ্রেণীর যুবক ওগান্ডা নিয়ে ট্রল করে সম্প্রতি আপনি ওগান্ডা এবং আফ্রিকার একাধিক দেশ সফর করে এসেছেন সেই সফল অভিজ্ঞতা নিয়ে শিক্ষণীয় কিছু বিষয় আমাদের সাথে শেয়ার করবেন বাইরে আমার আফ্রিকা পৃথিবীর অনুন্নত অঞ্চল মনে করা হয় গরিব দেশ বেশিরভাগই গরিব দেশের মানুষ আফ্রিকা অঞ্চলে আছে সেমনটি মনে করা হয় আসলে তারা অর্থনৈতিক দিক থেকে অনেক ক্ষেত্রে হয়তো পিছিয়ে আছে কিন্তু ট্রল করা এমনিতে যে কোনো দেশের মানুষকে নিয়ে হয়তো আপনি কোনো ভিত্তিহীন ট্রল মজাক তারপরে তাচ্ছিল্য করা এটা তো কোনো ইসলামে কোনো ভালো জিনিস হিসাবে দেখে না বরং কোরআন কারিম আল্লাহ করেছে নিষেধ তো উগান্ডা এবং কেনিয়া দুটো দেশে আমাদের যাওয়ার সুযোগ হয়েছে আমরা সেখানে যেটা দেখেছি যে আফ্রিকার মানুষদের যদি আমাদের দেখাটাই চূড়ান্ত কিছু না একটা দেশে মানুষকে যাজ করা অনেক জটিল বিষয় আমরা যা দেখছি এটাই যে সব তা না এর বাইরেও আরও আছে ছবি আছে কিন্তু দীর্ঘ অনেক দিন পর্যন্ত অনেকগুলো এলাকা ঘুরে ফিরে আমাদের কাছে মনে হচ্ছে তারা তুলনামূলকভাবে সহজ সরল সার্চ যা করে স্পষ্ট করে বিভিন্ন দেশে কৃষ্ণাঙ্গ মানুষদের অনেক উগ্রতা বা তাদের অনেক অপরাধ কর্ম এগুলো হয় অনেক জায়গায় এবং তাদের বদনাম অনেক জায়গায় আসে কিন্তু আফ্রিকাতে তাদের যে আসল ঠিকানা সেখানে গিয়ে আমরা যেটা মনে করেছি বা দেখেছি যে অনেক সহজ সহজ মানুষ আমরা যে উগানটা নিয়ে ট্রল করে সেই উগানটার রাস্তাঘাট আমাদের দেশের রাস্তাঘাটের চাইতে বেশি পরিষ্কার আমাদের কাছে মনে হয়েছে আমরা রাস্তায় গায়ে হর্নের চোখে চলতে পারি না সেখানে আমরা খেয়াল করছি কেউ গাড়িতে সচরাচর হর্ন দেয় না আমরা নিজেদেরকে খুব ভদ্র আর স্মার্ট মনে করি আমরা রাজনীতির নামে এমনকি ওয়াজ মাহফিলের ধর্মের নামেও পোস্টার যাত্রার ওয়ালে লাগাই দিই তাদের ওখানে দেখা গেছে নির্বাচনী পোস্টার সামনে নির্বাচন সেগুলো নির্দিষ্ট জায়গায় সাঁটানো ঠিক একইভাবে তারা খুব গরিব দরিদ্র কিন্তু তাদের দেশটা প্রাকৃতিক সম্পদের উপরে দাঁড়িয়ে আছে পশ্চিমারা সেগুলো লুট করে খাবার জন্য নানাবিধ আয়োজন করছে কঙ্গর মতো দেশে আপনারা অনেকেই হয়তো জানেন পঁয়ষট্টিটার মতো এয়ারপোর্ট আছে পঁয়ষট্টিটার মতো এয়ারপোর্ট আমি অবাক হয়ে গেছি দেশে আমাকে খাইতে পায় না গরিব দেশ সেখানে এতগুলো এয়ারপোর্ট কেন পশ্চিমারা সে দেশের যে খনিজ সম্পদ আছে স্বর্ণ তারপরে ইউরেনিয়াম হীরা এই সমস্ত সম্পদগুলো লুট করার জন্য পশ্চিমা সভ্যতার ভেগদারী লুটেরা দেশগুলো ওখানে নিজেদের যার যার মতো এয়ারপোর্ট বানায় নিছে নিজের দেশ থেকে উড়ে আসে নিজেদের এয়ারপোর্টে নেমে এখান থেকে চুরিদারি করে লুট করে এগুলো আবার আর তাদের এই লুটের পাহারাদি করার নাম দেওয়া হয়েছে শান্তি কিছু টাকার জন্য যে মিশনে আমাদের সামান্য যাওয়ার জন্য সিরিয়াল ধরতে দেখা যায় গরিব এবং মুসলিম এই জনপদের সম্পদ লুট করে নিয়ে যাবে লুটেরারা আর আমরা সেটার পাহারাদ পাবো আল্লাহ আমাদেরকে হেফাজত করবো ভাই ভালো মানুষ মিলিয়ে থাকে কিন্তু আমরা যেরকম ট্রল করি আসলে এরকম ট্রল করার মতো দেশ তাদের না তাদের মাদ্রাসাগুলোতে পড়াশোনার যে যে মান কোয়ালিটি আমার কাছে অবাক লেগেছে এত ভালো তাদের তেলাওয়াত আজান আরবি ভাষা যে কল্পনা করা কঠিন যে এত ভালো হতে পারে আমি তো অবাক হয়েছি যে যে কয়টা মাদ্রাসা গিয়েছি ছাত্ররা প্রত্যেকটা ছাত্র আরবি একেবারে পরিপূর্ণভাবে বুঝে বাংলাদেশে কয়টা মাদ্রাসা এটা কোন আমি জানি না যে সব ছাত্ররা আরবি বুঝে সব ছাত্ররা বলতে আরবি ওই নির্দিষ্ট ক্লাসের যে ছাত্ররা সবাই আরবি বুঝে এক ক্লাসে আমি অবাক হয়েছি এক মাদ্রাসা গিয়েছি সেখানে দেখলাম এশার নামাজ আমরা জামাতে পাইনি পরে গিয়ে নামাজ পড়লাম ওইটা মাদ্রাসা মসজিদ নামাজের পরে দেখিছে মাদ্রাসার ছেলেরা পাউরুটি লালচার মধ্যে চুবায় খাচ্ছে তো চিন্তা করলাম বিকালের নাস্তা এখন এশার পরে করতেছে তোদেরকে জিজ্ঞাসা করলাম আরবিতে এটা কিন্তু আমাদের সন্ধ্যাকালীন নাস্তা তো বললো না এটা আমাদের রাতের খানা বললাম বলো কি একটু পাউরুটি চায়ের মতো চুবাই খাচ্ছে এটাই তোমাদের রাতের খানা বলছে এটাই রাতের খানা তখন আমি ওদের অফিসে গেলাম বললাম তোমাদের ওস্তাদকে তাকে একটু ডাকো কথা বলবো তো এক ব্যক্তি দায়িত্বশীল তাকে ডাকা হলো বললাম যে এরা যে খানাটা খাচ্ছে এটা রাতে খাচ্ছে তাহলে দুপুরে মনে হয় ভালো করে ট্যাগ করে খায় তো বললো না দুপুরে সেম খানা খান। পাউরুটি আর চা বাস এটাই খা আমি বললাম এটা কেউ মানুষ বাঁচে এবং এত ভালো পড়ালেখা করতেছে পড়াশোনার মান এত ভালো আমল এত ভালো এই সামান্য খাবার দাবার করে আমি অবাক হয়ে গেলাম বলল যে সপ্তাহে একদিন শুক্রবারে আমরা একটু বস্তু রান্না করি আর বাকি সপ্তাহ ছয় দিন আমাদের এই রুটি আর কলা সিদ্ধ কাঁচা কলাকে সিদ্ধ করে ভর্তা করে লবণ দিয়ে ওইটাই খায় ওইটাই খানা বাস আমরা তো ভর্তা বাদ দিয়ে খাই ওটা ডাইরেক্ট ওইটাই খাই সব জায়গা না অনেকগুলো মাদ্রাসাতে এরকম চিত্র আমরা দেখেছি যারা অবস্থা সম্পন্ন তারা তো ভালো থাকে তো এত দারিদ্রের পরেও তারা দিনের উপরে এই মানুষের অটল অবিচল আমাদের চাইতে যারা মুসলমান তারা আমাদের দেশে মুসলমানদের চাইতে ভালো মুসলমান হওয়ার চেষ্টা করে যারা প্র্যাকটিসিং মুসলমান তারা খুবই সিরিয়াস প্র্যাকটিসিং মুসলমান আল্লাহ আল্লাহরকুল আলমিন তাদের যে খনিজ সম্পদগুলো আছে এগুলো লুটেরাদের হাত থেকে হেফাজত করুন তাদের এই মাটিকে আল্লাহ তালা কোরআনের জন্য হাদিসের জন্য ইসলামের জন্য কবুল করুন এবং তাদের অভাব অনটন দূর করে দিন আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমিটাকেও দিনের জন্য ইমানের জন্য কবুল করে নিন আমাদের প্রিয় মাতৃভূমিতে আল্লাহ তালা বরকত দিয়ে পরিপূর্ণ করে নিন জাক খাই আমাদের এদিকে মুসলিমরা হিন্দুদের পূজা উপলক্ষে হওয়া বিভিন্ন মেলায় যায় তারা যুক্তি দেয় তারা পুজো দেখতে যাচ্ছে না বরং এবং তো মুসলমানদের এ বিষয়ে যদি কিছু বলতেন ভাই হিন্দু খ্রিস্টান বা অন্য ধর্মের মানুষদের সাথে সম্পর্ক রাখা তাদের বাসা বাড়িতে দরকার হলে কোনো কাজে লাগলে যাওয়া আদর দোকান থেকে না কাটা করা প্রতিবিشي হিসেবে তাদের সাথে ভালো সম্পর্ক রাখা এগুলো কোনটাই ইসলামে নিষিদ্ধ না বরং এগুলো আল্লাহ তালা তাদের সাথে সদাচরণ করার নির্দেশ আমাদেরকে করেছেন যদিও তারা আমাদের সঙ্গে যুদ্ধ লিপ্ত না আল্লাহ বলেছেন তাদের সাথে সদাচরণ করো লা ইয়ানহাকুমুল্লাহু আনাল্লাযিনা লাম ইয়াকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তবরূহুম ওয়া তুসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুসিতিন অতএব আমরা তাদের সাথে সদাচরণ কিন্তু এর মানে এই না যে তাদের পুজোয় বা পুজো উপলক্ষে যে মেলা হয় সেখানে আমরা যাব সেটা আমরা যাবো না কেন কারণ আপনি বিশ্বাস করেন আল্লাহর জমিনের সবচেয়ে বড় অপরাধ আল্লাহ সবচেয়ে অসন্তুষ্ট হয় যে অপরাধের সেটার নাম হলো আল্লাহর সঙ্গে শির করা তো যেই অনুষ্ঠানে শির হচ্ছে বা শিরকে কেন্দ্র করে যে অনুষ্ঠান হচ্ছে সেখানে যাওয়া মানে সেই দল ভারী করে আবদুল রহমান সুত্রতে যেটা বলা হয়েছিল মান কাসরা সাওয়াদা যে ব্যক্তি কোন সম্প্রদায়ের কোন ধর্মের মানুষের মধ্যে গিয়ে তাদের দলバリ করে সে তাদের দলের হয়ে যায় এজন্য ভাই আপনি হিন্দু খ্রিস্টান অন্য ধর্মের মানুষের সমাকরণ করবেন সেটা আপন জায়গায় ঠিক আছে তাই বলে তাদের পূজোয় যাবেন না একটার নাম উদারতা আরেকটার নাম উদাসীনতা দুটোই দু জিনিস অন্য ধর্মের মানুষ প্রতি উদার হবে তাই বলে নিজের ধর্মের ব্যাপারে উদাসীন আপনার জন্ম নিয়ে যদি কেউ প্রশ্ন তোলে আপনার বাবার আপনার মায়ের চরিত্র নিয়ে যদি কেউ প্রশ্ন তোলে আইন হয়তো নিজের হাতে নিবেন না তাকে তার মতো আপনি তার গায়ে হাত তুলবেন না কিন্তু তাই বলে তার সাথে আপনি দোস্তি পাঠাতে পারেন অথবা সে ওই আপনার মায়ের চরিত্র হনন করে কোনো কিছু করছে সেই অনুষ্ঠানে আপনি কখনো যেতে পারেন না যদি আপনি সুসন্তান কি বলেন তা আপনি যদি আল্লাহর বিশ্বাসী হন তো যেখানে সেখানে আপনি যেতে ওখানে দোকান কি মুসলমান দিচ্ছে না হিন্দু দিচ্ছে সেটা বড় কথা না আয়োজনটা তো পূজাকে কেন্দ্র করেই হচ্ছে এই জন্য এটা চাইজ নাই এটাকে উদারতা মনে করা হয় এটা উদারতা এটা হলো উদাসীনতা ইসলাম সম্পর্কে ইমান সম্পর্কে কি করা উদাসীনতা